হ্যালো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম লাইভে। আমাদের সাথে আছেন রাজ ব্রো টোয়েন্টি সিক্স এর অ্যাডমিন আসাদুল হাবিব দুলু।
সবাই লাইভটা যান, আমাদের সাথে যুক্ত হয়ে যান। যাদের যাদের মন খারাপ আছে, আমাদের মনটা ভীষণ খারাপ, আমরা লাইভে অ্যাড হয়ে গেলাম। হ্যাঁ শেষ। কোথায় লাইভে এই পর্যন্ত একটা লোক আসে নাই। সবাই লাইভটাতে অ্যাড হয়ে যান, আমাদের সাথে মজা নেন। কিছুক্ষণ পর আমরা চলে যাব আমাদের চিপায়। দেখি কিছুক্ষণ থেকে দেখি কি হয়।
তো আমাদের সাথে ইতিমধ্যে একজন যুক্ত হয়েছেন, ভাইয়া কে আহ, কোথায় থেকে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে। আর আহ, কেউ যদি আমাদের সাথে আহ, আড্ডা দিতে চান, লাইভে যুক্ত হতে চান, অবশ্যই আহ, জানাতে হবে, কমেন্ট করে জানাতে হবে। তো কমেন্ট করে জানান কে কোথায় থেকে আমাদের লাইভটি আমাদের সাথে যাচ্ছেন। তা আসাদুল চাচা কিছু বলেন না কেন? বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই কমেন্টে বলে যান কে কিরকম আছেন আর কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের আমাদের কাছ থেকে যদি সাপোর্ট পেতে হয় তাহলে আমাদের প্রথম ভিডিওটা যে আছে সেখানে আপনারা একটা করে কমেন্ট করে যাবেন যে আপনার লাইভে যুক্ত হয়েছিলাম। আশা করি সেই কমেন্ট ধরে আমরা দুই চাচা ভাতিজা মিলে আপনাদের কাছে সাপোর্ট করে আসবো।
কমেন্ট করে জানাইতে হবে, কমেন্ট করে জানাইতে হবে কে কোথায় থেকে দেখতেছেন।
আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব,
আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিতে হবে। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আহ, আমাদের চ্যানেলের প্রথম ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন, ইনশাআল্লাহ অবশ্যই সাপোর্ট পাবেন। বেশি বেশি আহ, যারা যুক্ত আছেন আমাদের সাথে ভাইরা, সবার কাছে একটাই আহ, কি বলবো যে আপনারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানান যে সাপোর্ট।
ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ, লাইক করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
তো কে কোথায় থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানান, কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝবো কেমনে ভাই কই থেকে যুক্ত আছেন আমার সাথে, কমেন্ট করেন। এখনো কেউ কমেন্ট করেন না, কথা।
আমাদের ভিডিও কার কিরকম লাগে কমেন্টে জানাবেন।
কমেন্ট করেন।
আমাদের মন বেশি ভালো নেই, এই জন্য লাইভে আসা। আপনারা ভালো ভালো কমেন্ট করেন, কমেন্ট দেখে আমাদের যদি ভালো লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ।
তারপর এখান থেকে একটু নয়েজ আসতেছে, খুব খুব শব্দ আসতেছে আপনার। যখন শব্দ হবে একটু মিউট করে রাখবেন, যখন শব্দ বেশি হবে তখন একটু মিউট করে রাখবেন।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
তো আপনার কি খবর, আপনি কেমন আছেন?
এই তো বাবা ভালো আছি।
আহ, কিভাবে-
সারাদিন কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, তাই তোমার সাথে কথা বলতে পারি না।
হ্যাঁ, কিভাবে ভালো থাকা যায়, বেশি বেশি ভালো থাকা যায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন। দর্শকরা তো এখনো কমেন্ট করতেছে না।
বুঝলাম না তো বিষয়টা, সবাই লাইভে আসতেছে দেখি চলে যেতেছে, মাত্র দুইজন লাইভে আছে, দুইটা লাইক করেছে, আর লাইভে লোক নেই। মনটা আরো খারাপ হয়ে যাচ্ছে, মন খারাপ।
বুঝো না, এটা তো মাইয়া মানুষ নাই, মাইয়া মানুষ থাকলে।
ঠিক ঠিক। কাজ করেন আপনি, যাইয়া মাইয়ার ড্রেস পরে আসেন যাইয়া, আর হাল মুখে হালকা মেকআপ মাইরেন, ময়দা টয়দা মাইরেন, তাইলে হবে, ঠিক আছে?
আরে না তো কাপল ব্লগার হইতে হবে, বিয়ে করে বউ নিয়ে আসতেছি তারা।
হইতে হলে তো মিয়া ছেলে।
বিয়ে করে বউ নিয়ে আসবো। মাইয়া খোঁজেন একটা, দেন কোন নাকি।
তাহলে কোনগুলা মাইয়া লাগবো জানেন? মাইয়া লাগবো আপনার এই যেগুলা মাইয়া টিকটক অথবা ইউটিউব ইউটিউবিং করে, টিকটক করে, ওগুলা মাইয়া লাগবো। তাইলে ক্যামেরার সামনে আইতেছে। ওই ধরনের মাইয়া ক্যামেরার সামনে আইবো মিয়া?
আপনার মোবাইলে শব্দ হয়েছে এত।
একটু ভয়েস অফ করলে আর শব্দ হয় না, বেশিক্ষণ ভয়েস থাকলে পরে শব্দ হয়।
দেখেন তো এই যে আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের অডিয়েন্সের মাঝে কোনো মেয়ে আছে কিনা ভালো,
দাঁড়ান দেখতেছি।
দেখেন, পছন্দ করেন।
ভাইরা কমেন্ট করেন, কমেন্ট করেন, আমাদের মন ভালো নেই আজকে। বেশি বেশি করে কমেন্ট করেন, মজার মজার কমেন্ট করবেন, যাতে শুনে আমাদের ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। আমাদের মন ফ্রেশ হয়ে গেলে আপনাদেরকে বিনোদন দিয়ে আপনাদের মন ফ্রেশ করে দিব। আর রাত্রেবেলা লুঙ্গি ড্যান্স হবে, তখন আবার লাইভে শেয়ার হবে। ভয় পাইছি, ভয় পাইছি, এরকম করেন না। বুঝলাম না, আপনারা যে দুজন দেখতেছেন কমেন্ট করেন না কেন? হ্যাঁ এ বাবা, একটা গান শোনাবেন?
লোক সংখ্যা বাড়ুক তারপরে গান শোনাবো। একজনকে কি গান শোনাবো? একশো জন জয়েন হলে গান শোনাবো, একশো জন।
এবার কে কে গান শুনতে চান অবশ্যই জানান। গান শুনবেন? আর কোন গান শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানান, গানের নাম বলে দেন।
ভাই আমার চাচা একটা মানে সবার উদ্দেশ্যে কথা বললো, একশো যখন হবে এখানে ফলোয়ার তখন মনে করেন আপনার গান শোনাবে আর কি ওনার আবদার। তো আমি যেটা বলছি সবাই শেয়ার করেন, একটা বেশি বেশি করে শেয়ার করে একশো বানায় দেন তো, চাচার গান গাইতেই হবে আজকে, দিকে যাই কই। তো আপনার সাথে দেখা কখন হবে আমার?
আসমা, হাই ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো আর কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও, কোথায় থেকে দেখতেছো, আমাদের সাথে যুক্ত আছো কোথায় থেকে। আর অবশ্যই আহ, সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন।
সবাই লাইক করে।
আজকে রাস্তার পাশে আছি তো, এই জন্য হয়তো বা গাড়ি ঘোড়া যাচ্ছে, অনেক শব্দ হচ্ছে। তো আপনার বাসা কোথায়?
আমার ঘুম ধরতেছে।
Like done, thank you, thank you, অসংখ্য অসংখ্য thank you. আমার এখান থেকে তোমার জন্য ভালোবাসা এ বুকের বা পাশ থেকে।
কোথায় থেকে দেখতেছেন লাইভটি আপু বলে যাবেন। আপনার বাসার সবাই কেমন আছে সেটা বলে যাবেন, খাওয়া দাওয়া করছেন কিনা সেটা বলে যাবেন। আপনার অপেক্ষায় রইলাম। আমার বাসা দিনাজপুর জেলায়, আপনার বাসা কই বলেন তো? আমাদের বাসা কই আপনি তো বললেন, বলতে পারেন নাকি আমরা কোন মানে কোন জেলার মানুষ?
আমি মানে পাশাপাশি পাশাপাশি আছি, পাশাপাশি জেলা।
আমি বলি দিনাজপুর আমাদের জেলা থেকে বেশি দূরে না, পাশাপাশি। এখন বলেন দেখি কোথায় হতে পারে।
মুই তো না আইলা।
নামটা পরে বলবো, ঠিক আছে আপু, নাম পরে বলবো, আগে আমাদের বাসা কোথায় আপনি একটা আন্দাজ করে বলেন। লাইভে যেহেতু আসছি নাম বলবো, আমরা কি করি সেটাও বলবো, আমাদের বাসা কোথায় সেটাও বলবো পরে। মানে আমাদের কথাবার্তা শুনে একটু বুঝতে পারতেছেন না আমাদের বাসা কোথায় হতে পারে।
চাচা আপনি কোথায় গেছেন চাচা? চাচা আপনি মনে হয় বলতে পারবেন না আমাদের বাসা কোথায়, তা আমি বলতেছি আমাদের বাসা হলো লালমনিরহাট জেলা, রংপুর ডিস্ট্রিক্ট। না আপু, এখনো খাওয়া দাওয়া করি নাই, আমরা এখন বাজারে আছি। রাত কয়টা বাজে এখন? ওই দশটার পর চলে যাবো বাজার থেকে, বাজার থেকে চলে যায় তারপর খাওয়া দাওয়া করবো। তো বাজারে এসে হালকা পাতলা নাস্তা করা হয়েছে। আমি তো লাইফে বের হয়ে গেছি। হ্যাঁ, আমাদের বাসা লালমনিরহাট জেলা, দিনাজপুর আমাদের এখান থেকে বেশি দূরে না, তো ষাট সত্তর কিলো। কোথায় চলে গেছিলেন এই মিয়া? আমি একলা একলা ভয় পাইতেছি না আমি এখানে। জেলা আমি বলে দিছি কই, বুঝছেন, বলতে পারে না।
ভাইয়া আমার নাম হ্যাপি। হ্যাপি হ্যাপি মানে কি খুশি, খুশি दिल दरिया खुशी हो गया, नहीं नहीं जिंदगी हो गया मेरा, मेरा बहुत खुशी हो गया, হ্যাপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আমার
बहुत अच्छा नाम है।
বহুত খুশি হয়ে তারা।
আমার নাম শাহরুখ খান। আমাকে আমাকে কি এই চাচা বলেন তো, আমা- আমাকে কি শাহরুখ খান দেখা যায় না?
Yes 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 correct. আর বাকিটা বললাম না, কারেক্টের আগেরটা বললাম না।
হয়তো
ইয়েস কারেক্ট।
শাহরুখ খানের মতো চুলের স্টাইলটা করতে হবে।
এটা তো আমি বললাম, ইয়েস কারেক্ট, কারেক্টের আগেরটা বললাম না, ইয়েস কারেক্ট। আপনি পুরাই শাহরুখ খান।
তো আমার নাম রফিকুল ইসলাম।
শুধু রফিকুল ইসলাম না, রফিক হাওলাদার।
হ্যাপি আক্তার। তো হ্যাপি আক্তার সিঙ্গেল না ডাবল না কাপল? হাতে ভরে তুড়ি আর কানে ভরে দোল, লালমনিরহাট ছেলেরা সব beautiful. Wow, beautiful, so nice. এত সুন্দর করার জন্য ধন্যবাদ। আসলে এই লালমনিরহাট জেলার ছেলেরা আসলে আগুন আগুন।
তবে চাচা ভাই কমেন্ট আমার অস্থির লাগছে, বুঝছেন? মানে এর থেকে ভালো কমেন্ট আর কিছুই হয় না। মানে লাইভের ভিতরে থাকতে থাকতে দেখেন কি সুন্দর একটা ছন্দ বানালাম। আরো একটা ছন্দ বানালাম, দেখি কিরকম পারেন। কবি নাম করলেন।
ভাইয়া আমি টাটকা সিঙ্গেল, আমার বলো ডুয়েট না। আহা কষ্ট। তবে বিশ্বাস হলো না দিনাজপুরের মাইয়ারা সিঙ্গেল থাকে। চেয়েছিলাম আমি দুনিয়া চিনব, আফসোস হারাই গেলাম অন্ধ গলিতে। আচ্ছা, ডায়লগটা কেমন হয়েছে?
সেই নাইস, বিউটিফুল বিউটিফুল। আপনাকে একটা নেবেল দেওয়া দরকার, মানে আমার পক্ষ থেকে। আপনার সাথে দেখা যেদিন হবে সেদিন আপনাকে একটা মেডেল দেবো, গলার মালা দিব, বুঝছেন?
এই।
হইলে শুধু আমারই হয়ে থাকতে হবে, বারো বাতারির নাম দেওয়া যাবে না। আচ্ছা ভাইয়া, রোমান্টিক সঙ্গ বলবো সঙ্গে। আচ্ছা বলো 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 বলো, রোমান্টিক বলবা, স্যাড বলবা।
বলা যাবে না, স্যাড বলা যাবে না, রোমান্টিকই বলেন। চাচা
কোথায় আপনার?
বিনা কথা এই ডায়লগটা আমি আপনার সাথে বলতে আপনি আমাকে দেন কেন?
আমার হেনা, আমার হেনা, আমার হেনা এখনো মনে হয় মায়ের পেটের ভিতরে না।
আমি আপনাকে বলবো চাচা।
এনার এখনো কোনো তৈরি হয় নাই, এনা তৈরি হবে, তারপরে পৃথিবীতে আগমন ঘটবে, তারপর নয় আরো চোদ্দ পনেরো বছর পরে হেনার সাথে দেখা হইতে পারে।
এতদিনে তো আপনার হয়ে যাবে।
চুল দাড়ি পেকে যাবে, তাতে সমস্যা নাই তো, টাকা হবে না, টাকা থাকলে।
আপনি ওটা বলবেন তো, এতদিন আপনার এই যে এটা এ হয়ে যাবে।
আরে আরে বাপু, এ, পারলে সুগার ড্যাডি হবে, সুগার ড্যাডি বললো না, মনে বুঝো না তুমি। আমি গাছ তুমি পাতা, আমি ফুল তুমি কলি, আমি বৃষ্টি তুমি ছাতা, আমি কান্না তুমি হাসি।
ও জান গো, আমি তোমায় বড্ড বেশি ভালোবাসি।
কেমন হয়েছে ছন্দটা বলেন। এ বাবা, আমি তো পরেরটুকু পড়ি নাই, কারণ এ তো কঠিন চালাক মেয়ে, আমাদের যারা ভালোবাসা I love you গলায় নিতে চাইতেছে, বুঝলো না।
I love you জান। অনেক। I love you, I love you, I love you too.
এ বেটা, তোর ঘরে না বউ আছে?
না না, বিয়ে করি না, এলা এলা কথা ছড়া দিয়ে না আমার দিক, ঠিক আছে?
তুই I love you I love you কস কে?
বিয়ে শাদী এখনো করি নাই।
আমি কিন্তু এলে সব চাষিক দেখামু।
বিয়ে করি না, আপনি দেখাবেন কি নিয়ে? বিয়ে করছি আমি, যেদিন বিয়ে করবো ওর পরে বিয়ে করবো, সমস্যা নেই।
যা, তোকে দিয়ে দিলাম।
শেষ তোমার আজরাইল তোমার সামনে আয় পড়ছে, এটা কি উঠছে না? হ্যাঁ, গোটা উঠেছে। বাংলা কথা বলতে চলো, তুমি মারা খেয়েছো।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আহ, কি সুন্দর হইতে সুন্দর।
অপরূপ সুন্দর, যাহার কোনো তুলনা হয় না, ঠিক আছে? কমেন্টটা কি এটা কি কোনো বই থেকে দেখে লিখছেন না সরাসরি আপনার আবেগ থেকে লিখছেন? চাচা হেনা কোথায় চাচা? বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা?
তোমার হেনা এখনো তৈরি হয় নাই। বাঁশ বাগানে বসে আছি। আরে এই বাঁশ বাগান কই, এটা তো টিনের ঘর। এই উল্টা পাল্টা কথা। হঠাৎ করে খবর পেলাম আমার এই দুই ভাইয়া নাকি বিয়ে। ধুর মিয়া, আমার বিয়ে হয় নাই, পিওর সিঙ্গেল আমি। উল্টা পাল্টা কথা কয়। আমি আর আসলাম যে দেখি এনে কোনো পাওয়া যায় নাকি সাবস্ক্রাইবার, ভালোবাসার মানুষ। পরে যদি প্রেম প্রেম হয়ে যায় আমি বিয়ে হরমু।
এই, আমি আমি তো শুনেন, আপনি যে
বুঝান না কে বুঝান, আমি সিঙ্গেল, পুরো সিঙ্গেল, পিওর সিঙ্গেল।
আচ্ছা আমি বুঝাইতেছি, আপনি চুপ করেন, আমি বিশ্বাস করানোর মতো কথা বল। আপনি বিয়া করছেন না সেটা আমি কইতেছি। আপনার যে মিয়া দাড়ি পাইকে গেছে দেখছেন, এই দেন দাড়ি পাকা দেখা যায়। আপনি বিয়া করছেন না, কেরা কইব?
ভাইয়া
কয় তো কয় কইবো দুই চার
ভাইয়া এনা বাসন মাজতেছে।
Thanks thanks thank you. এনার কামই তো বাসন মাজা। কি ব্যাপার বাপ দেখান নাকি আমার সামনে, বুঝলাম না। এগুলা ভাব তো আমিও দেয় আবার ফ্যাশন দাড়ি মেরে মিয়া। চুল নাই মানে এগুলা কি, এগুলা কি? কুছ কুছ কালা হে উসকো বাল হে।
ভাইয়া আপনাদের কথাগুলো সুন্দর, হাসিগুলো সুন্দর। হাসি মাইয়া মাইয়াই না, হাসি মাইয়াই।
তাই নাকি? হাসি দিব নাকি একটা আবার?
হ্যাঁ হ্যাঁ
চাচা, আমি পালকি উঠে বসে আছি, ঠিক আছে? ঘটক আইতেছে, আইলে মাইয়া দেখতে যাবো আজকে, মাইয়া দেখার কথা,
হ্যাঁ,
বুঝছেন? দাওয়াতটা মনে হয় পাবেন না আপনি।
আমি অনেক দূরে আছি। হ্যাঁ, প্রায় কলকাতার নন্দীগ্রাম যেটাকে বলে সেখানে আছি আমি। এখানে দাওয়াত খাতে কি আমার এক ভালোবাসার মানুষের কাছে আসছি, সে ইনভাইট করে নিয়ে আসছে আমাকে। তো কলকাতার মানুষজন অনেক ভালো, দেখি কলকাতা থেকে একটা আপনার চাচি নিয়ে যাব।
Good good good. কলকাতায় যায় আবার গুদ মারা খেয়েন না।
কমেন্ট করে আমার
কথাটা কি আমাকে বললেন নাকি? আমি তো দাঁত বের করে আসতেছি। আমি আসলে না আমার দাঁত একটু বেশি বেড়া হবে। আমি দাঁত বের করে ছাড়া আমি আসতে পারি না, বুঝছেন? একটু কম করে আসেন, করে পা কেটে যাবে। কার পা কেটে যাবে রাত করে, আপনার না আমার?
কয়টা আনবি? হ্যাঁ, আমার একটা লাগবে। কেডা কেডা? আমি একলা।
কি বাবা, আপনি হাসেন কেন দাঁত বের করে? হ্যাঁ হ্যাঁ, বলতেছে আপনি দাঁত বের করে হাসেন। হ্যাঁ,
আমি একটু বিদায় নিব,
আমি একলা একলা এখানে থেকে কি করবো? আমি কি?
আমার নাকের ভিতরে মনে একটু ঢুকছে।
আচ্ছা যান যান, বের করেন। ওটা মাল ঢুকছে নাকের ভিতর।
আর।
এই সব হ্যাপি দোষ, হ্যাপি হ্যাপির কারণে এই অবস্থা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাচা আপনি একটু লাইভ করেন, হ্যাঁ হ্যাঁ লাইভ করেন, আমি বের হই, পরে আবার যুক্ত হবো।
ওকে ওকে, ঠিক আছে।
আমার নাকের সমস্যা হয়েছে।